আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের এই বাগানটা সাগর কলা, লাল সাগর। আপনারা যদি আমার সাথে কলার ব্যবসা করতে চান, আমার বাগান থেকেও কলা দিতে পারবো এবং আশেপাশে বাগান থেকেও আমরা কলা কিনে আপনাদের দিতে পারবো। আমাদের কাছে কলা নেবে, কস্টিংটা করবে, খরচটা করবে কম। বাজারে অনেক খরচ আছে, আর আমাদের কাছে বা কলাটা নেবে, কলাটা ক্ষতি হবো কম। সরাসরি বাগান থেকে কেটে গাড়িতে ভরে সরাসরি আড়তে বা কোম্পানিতে দিয়ে দিই আমরা। আমাদের সাথে ব্যবসা করলে আমাদের সর্বোচ্চ খরচটা কমাবো, কলার দামে এবং সস্তা এবং মানে সব দিক দিয়ে ভালো হবেন। দেখেন আমাদের কত বড় একটা বাগান। আমাদের এই বাগানের কলাটা যদি শেষ হয়ে যায়, আমরা অন্যস্ত বাগান থেকে কিনে দিতে পারবো। এরকম আমার আরও অন্য অন্য বাগান আছে, কবরি কলা আছে, সবরি কলা আছে, বাংলা কলা আছে। আপনাদের যে যে আর কলা যেটা কলা লাগে আমার সাথে যোগাযোগ করেন। আমার মোবাইল নম্বর 01917842618। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ব্যবসা পবিত্র জিনিস। ধন্যবাদ।